সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টার কঠোর বার্তা। ফতুল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ। সন্ধান মিলল বিপ্লব সরকারের। সকল ইসলামপন্থী দল ঐক্য হয়ে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে মন্তব্য মামুনুল হকের। Bangladesh পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত, যা বললেন রাহুল গান্ধী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টার কঠোর বার্তা। দায়িত্ব নেওয়ার এক মাস পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কঠোর সতর্কবার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেছেন, কেউ আইন নিজের হাতে তুলে নিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাকে শাস্তি পেতে হবে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। তার এই ভাষণ রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে একযোগে প্রচার করা হয়। গণতান্ত্রিক দেশের রূপরেখা বাস্তবায়নে আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা সবাইকে সতর্ক করে বলেন, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসব। Bangladesh কে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে তুলে ধরে তিনি বলেন, ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো কাজ কেউ কোনোভাবেই করবেন না। স্বৈরাচারমুক্ত দেশ গড়তে এবং গণতান্ত্রিক দেশের জন্য তিনি আইন মেনে চলার আহ্বান জানান। তিনি বলেন, আপনাদের আমাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক Bangladesh এর রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয়, আমরা যাতে বলতে পারি আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি, আমরা যাতে সবাই দাবি করতে পারি যে এই দেশটি আমাদের, আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। তেত্রিশ মিনিটের ভাষণে প্রধান উপদেষ্টা সব অন্যায়ের প্রতিকারের প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যা সমাধানের চেষ্টা করব। ফতুল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ। নারায়ণগঞ্জ সদর উপজেলায় বিএনপির দুই গ্রুপের মিছিল বের করা নিয়ে সংঘর্ষ হয়েছে। বুধবার ফতুল্লার রেললাইন বটতলা এলাকায় এক ঘটনা ঘটে। ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন রবিন সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। দুই গ্রুপের লোকজনদের হাতে রামদা, ধারালো অস্ত্র, রড ও লাঠিসোঁটা দেখা গেছে। সংঘর্ষ নিয়ে থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারি ভুইয়া একে অন্যদের দোষারোপ করেছেন। সংঘর্ষে লিপ্তরা এই দুই নেতার অনুসারী।
সন্ধান মিলল বিপ্লব সরকারের। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্ত দিয়ে পাচারকারীদের সহায়তায় অবৈধভাবে ভারতে পালিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পাটগ্রাম থানা পুলিশ ও স্থানীয়রা জানায়, দহগ্রাম ইউনিয়নের ডাঙ্গাপাড়া ওলেরপাড়ার এলাকার পাচারকারী শুভ পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমারের পালিয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেছেন। জানা যায়, মঙ্গলবার রাতে কোন এক আলোচিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার ভারতে ঢোকেন। পাচারকারীদের এ সংক্রান্ত কয়েকটি কথোপকথনের অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে জেলা জুড়ে তুমুল আলোচনা ও গুঞ্জনের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে পাটগ্রাম ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপক পঙ্কজ কুমার মদন নামে এক ব্যক্তিকে মঙ্গলবার রাত নয়টার দিকে স্থানীয়রা আটক করেন। পরে তাকে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সকল ইসলামপন্থী দল ঐক্য হয়ে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, মন্তব্য মামুনুল হকের। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম bangladesh এর যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, সকল ইসলামপন্থী দল ঐক্য হয় ন্যায় ও ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। কেউ যাতে ঐক্য বিনষ্ট করতে না পারে সেদিকে ছাত্র ও উলামায়ে কেরামকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি, আমরা আর বিভাজন চাই না, আমরা সকলে মিলে একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। সেখানে সকল ধর্মের লোকেরা সমান অধিকার ভোগ করবে। তিনি আরো বলেন, হিন্দুরা যত ইচ্ছা তারা মূর্তি তৈরি করতে পারবে, কিন্তু মুসলমানের কোনো স্থাপনার সামনে মূর্তি থাকতে পারবে না। খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ সকল ইসলামী দলকে হিন্দুদের পূজাকে সামনে রেখে নৈরাজ্যবাদীরা যাতে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। bangladesh পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত, যা বললেন রাহুল গান্ধী। bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধী। যুক্তরাষ্ট্রে চার দিনের সফরে গিয়ে এক মতবিনিময়ে bangladesh এ উগ্রবাদীদের উপস্থিতি নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন। এ পরিস্থিতি স্থিতিশীল হয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন। এছাড়া দেশটির পার্লামেন্ট ভবন ক্যাপিটাল হিলে কয়েকজন মার্কিন আইন প্রণেতার সঙ্গেও বৈঠক করেন তিনি। ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মঙ্গলবার এক মতবিনিময় করেন এ কংগ্রেস নেতা। bangladesh প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, bangladesh এ উগ্রবাদীদের উপস্থিতি নিয়ে ভারতে উদ্বেগ আছে, এ নিয়ে আমরা উদ্বিগ্ন। আমার বিশ্বাস bangladesh এর পরিস্থিতি স্থিতিশীল হবে। আমরা বর্তমান সরকার বা তার পরে অন্য কোনো সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে সক্ষম হব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতে যে কোনো সরকারের সঙ্গে কাজ করার আগ্রহের কথাও জানিয়ে রাহুল গান্ধী বলেন, নির্দিষ্ট কোনো দল কিংবা ব্যক্তির সঙ্গে বিশেষ সম্পর্ক নয়। bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতে যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী ভারত।
স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকুন, আহ্বান তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার বিদায় হয়েছে, প্রেতাত্মারা এখনো ঘোরাফেরা করছে, তারা বিভিন্ন বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা জনগণের প্রিয় দলের নাম ভাঙিয়ে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে সম্পৃক্ত রয়েছে, শহীদ জিয়ার সৈনিকরা তাদের রুখে দেবে। বুধবার টাঙ্গাইলের গোপালপুরে এক গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়াল বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বিএনপি সরকার গঠন করলে টাঙ্গাইলের শাড়ি, চমচম, পাটজাত পণ্য, আনারস ব্যাপক হারে বিদেশে রপ্তানির উদ্যোগ নেওয়া হবে। বিভিন্ন জেলার সম্ভাবনা নিয়ে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। দিল্লির কাছে গ্যারান্টি পেয়েই দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মুখে দিল্লির কাছ থেকে গ্যারান্টি পেয়েই শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন। বুধবার বিকালে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সিলেটে পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাবের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি কথা বলেন। রিজভী বলেন, আওয়ামিলিগ দেশকে লাশের রাজ্যে পরিণত করেছিল, দেশের সম্পদ লুট করে পার্শ্ববর্তী দেশকে ফায়দা দিয়েছেন শেখ হাসিনা। তিনি বলেন, দেশে এখনও ঘাতকরা রয়ে গেছে, পরাজিত ঘাতকরা যাতে মাথা চাড়া দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। সেজন্য অন্তর্বর্তী সরকারকে সাবধান থাকতে হবে যাতে শহীদদের আত্মত্যাগ বৃথা না যায়। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে উল্লেখ করে তিনি দেশের স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচনের তাগিদ দেন। বিএনপির এ নেতা আরও বলেন, মুক্ত চিন্তার মানুষদের হয়রানি মুক্ত করতে হবে, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে, জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে হবে। এ সময় বিএনপির জেলা কমিটির সভাপতি কায়ুম চৌধুরী, মিফতাহ সিদ্দিকী সহ সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় প্রাধান্য পাবে বাংলাদেশের অর্থনৈতিক স্থিতিশীলতা। যুক্তরাষ্ট্রের আসন্ন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা ও উন্নয়ন চাহিদা সহায়তার উপর ওয়াশিংটনের দৃষ্টি নিবদ্ধ করবে, মার্কিন পররাষ্ট্র দপ্তর একথা জানিয়েছে। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের অফিসের একটি মিডিয়া নোটে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দশ থেকে ষোলো সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন। এতে বলা হয়, সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে বৈঠকের জন্য একটি আন্তঃসংস্থা প্রতিনিধি দলে যোগ দেবেন। প্রতিনিধি দলে মার্কিন ট্রেজারি বিভাগ, ইউএসএআইডি ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি অফিসের প্রতিনিধিরা থাকবেন।